আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট্ট টুনটুনিকে। ছোট্ট টুনটুনিকে সাথে নিয়ে আমি অ্যাকচুয়ালি অফিসে যাচ্ছি। আমার ওদিন ইভিনিং ডিউটি ছিল, তো বাচ্চারও পরীক্ষা শেষ, তার মাথায় ভূত চেপেছে, সে মায়ের সাথে ডিউটিতে যাবে। তো এখানে আসার পরে যেটা হলো, তাকে একটু খাওয়া দাওয়া করাতে হয়েছে, কারণ সে একদম না খেয়েই আমার সাথে চলে আসছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা ডিউটি শেষ করে মোটামুটি আমার যেহেতু মানে ফিরতে ফিরতে রাত হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত সে চুপচাপ ছিল। এটা ছিল আমার জন্য সবচেয়ে মানে ভালো বিষয় আর কি, যে আমি তাকে রাখতে পেরেছি। তো আমার অফিসের যারা সিস্টার আপুরা আছে তারা সবাই বলছিল যে এত শান্ত বাচ্চা কেন? আসলে হয়েছে কি, ওরা হয়তো এটাতে অভ্যস্ত হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার ননদের বিয়েতে আমরা কি পরতে যাচ্ছি। এটা হলো আমার মায়ের শাড়ি। ঠিক ২৯ বছরের পুরনো এই শাড়িটি আমি আমার ননদের বিয়েতে পরার জন্য সিলেক্ট করেছি। এটা ব্যাপারটা হয়েছে কি, ছোট থেকে এই শাড়িটার প্রতি আমার একটা আকর্ষণ ছিল যে আমি কোনো না কোনো এক সময় এই শাড়িটা পরবো, কিন্তু ওরকম কোনো অকেশন আমি খুঁজে পাচ্ছিলাম না। তো ননদের বিয়েও চলে এসছে, সেই সুবাদে এই শাড়িটা পরার সুযোগটাও চলে এসছে। আমার মা আমার ছোট খালার বিয়েতে এই শাড়িটা নিয়েছিল পরার জন্য, মানে পরেছিলেন আর কি। তো এখন আমি আমার ননদের বিয়েতে পরবো। তো কেমন লাগবে আমাকে এটা দেখার জন্য আপনাদেরকে বিয়ের ভ্লগ পর্যন্ত ওয়েট করতে হবে। তো আমি অ্যাকচুয়ালি তিনটে শাড়ি সিলেক্ট করেছিলাম। একটা হচ্ছে এই লাল জামদানিটা, এটা আমার বিয়ের আগের শাড়ি, কিন্তু ওটা আমি এখন পর্যন্ত পরিনি। এই সেকেন্ড হচ্ছে এই মায়ের শাড়িটা, আর থার্ড হচ্ছে আমার ছোট ভাইয়ের বউয়ের একটা শাড়ি সিলেক্ট করেছিলাম। তো ওভারঅল সব কিছু মিলে আমি এই শাড়িটা পরার ডিসিশন নিয়েছি, মায়ের শাড়িটা। তো সেই সাথে এই সেটটা দেখছেন, সেটটা হচ্ছে মূলত আমি গিফট পেয়েছি আমার কলিগ বড় আপু ওনার কাছ থেকে। তো একদম খাপে খাপ আর কি, আমার জন্য পুরাপুরি সেট হয়ে গেছে জিনিসটা। এটা বিশাল একটা সেট, যেটার সাথে দুই লেয়ারের গলার একটা চিক আছে, আবার একটা সুন্দর লহর আছে, আর সেই সাথে ইয়াররিংস, মাথায় টায়রা, হাতে আংটি দিয়ে সুন্দর একটা ব্রেসলেট, তো অনেক কিছুই আছে। এবং কালারটা হচ্ছে একদম মানে আপু যা সিলেক্ট করে দিয়েছে শাড়িটার সাথে পরার জন্য আপু এটা গিফট করেছে আসলে। তো এটা উনি বলে, আমি মানে যখন নিতে চাচ্ছিলাম না, আপু বলে দিয়েছে সমস্যা নাই, এটা ধরে নে তোর কুরবানির ঈদের গিফট। <laughs> তো সেটটা কেমন একটু আমি আপনাদেরকে দেখাই। আমি নিজে আর পরিনি, আমার টুনটুনি বুড়িকে পরিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, আপনারা দেখে বুঝতে পারছেন টুনটুনি বুড়িকে এটা তো কি লাগছে একে। সেটটা ওকে আরও বেশি সুন্দর করে তুলেছে এবং সে তো মহা খুশি। বাচ্চারা কিন্তু এরকম একটু সাজুগুজু করতে পারলে, এটা ওটা একটু পরতে পারলে মায়ের জিনিসগুলো, ওরা একটু খুশি হয়। তো আমি শুরু থেকে শুরু করি, এই যে টায়রাটা, এরপর হচ্ছে নাকে নথ আছে, আমি এত ভারী এটা পরবো না। তো গলায় দুটো সেট আছে, কিন্তু আমি শুধু উপরেরটা পরবো ঠিক করেছি, আর হাতেরগুলো আমি পরবো না।
তো এই হলো অবস্থা। তো পুরো সেটটা আসলেই সুন্দর, শাড়ির সাথেও একদম পারফেক্টলি যায়। সেই সাথে আমার দুটো জামা আমি সেলাই করেছি। এই জামাটাও আমার সেই কলিগ আপুই গিফট করেছে ঈদের সময়, তখন আমি সেলাই করিনি। তো এখন যেহেতু বিয়ের সিজন লাগতে পারে, সেই চিন্তা করে আমি এটাও সেলাই করে নিয়েছি। এই জামাটা অনেক সুন্দর। জামাটা নেওয়া হয়েছিল স্টাইলিকো থেকে। এইটাতে আবার মানে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা ছিল, এটা এক্সট্রা করে দেয়া ছিল, এগুলো লাগাতে হয়েছে। আমার তো মনে হয়েছে এটা সেলানো তো সেলানো না, বিশাল একটা প্যারা মনে হয়েছে, বাট সেলানোর পর খুবই সুন্দর একটা লুক চলে এসেছে জামাটাতে। তো এখন হচ্ছে আমি অন্যান্য জিনিসগুলো দেখাবো। আচ্ছা, আমার টুনটুনিকে দেখাই একটু সে কি করছে। বড় টুনটুনি একটু পড়ালেখা করছে। ওদের একটা বদঅভ্যাস আছে, ওরা মা বাবা যেখানে ওরাও সেখানে। ওদের দেখা যায়, যদিও আমার মানে বাসা ধরেন অনেকগুলো রুম, কিন্তু তারা ওই মা বাবা যেই জায়গায় বসে আছে তাদের সকল কিছু, পড়াশোনা, খাওয়া দাওয়া, মানে ইচ অ্যান্ড এভরিথিং, খেলাধুলা সব মা বাবার সাথে। আচ্ছা, এই যে জামাটা দেখতে পাচ্ছেন এটা আমি সেলাই করেছি। এটা অনেক বছরের পুরনো একটা জামা, যেটা আমার ছোট চাচা আমাকে গিফট করেছিলেন, ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলেন উনি। এবং এত বছর পর এটা সেলাই করেছি, কিন্তু এটার কোনো ধরনের কোনো চেঞ্জ নাই। আচ্ছা, এটা আমি কিনেছিলাম, এখন না, ঈদের সময় কিনেছিলাম। ভাবলাম এটাও সেলাই করে ফেলে একদম হলুদের সাথে পারফেক্টলি চলে যাবে। হলুদে অ্যাকচুয়ালি শাড়ি পরার খুব একটা ইয়ে নেই, আর হলুদের প্রোগ্রামটাও আমাদের খুব একটা বড় করে কোনো প্রোগ্রাম করার মতো নিয়ত নেই। সো আশা করছি এটা মিলে যাবে। তো এই হলো আমার দিককার সেট আপ, আমি যা যা আর কি রেডি করেছি। এখন আমি বাচ্চাদেরকে নিয়ে একটু বের হব, ওদের টুকটাক জিনিসপত্র কিনবো। তো প্রথমেই আমরা চলে গেলাম। আমি অ্যাকচুয়ালি এর আগের দিন গিয়েই আপুদেরকে নিয়ে, মানে আমার কলিগ সুমন আপু, ওনাকে সাথে নিয়ে মোটামুটি একটু ঘুরে ফিরে এসেছিলাম মার্কেটগুলো। তো ওর মধ্যে আমার এই দুটো জামা পছন্দ হয়েছে। দুটো জামাই আমার মনে হয়েছে আমার দুই টুনটুনির জন্য পারফেক্ট হবে। এই জামা দুটোই আমি সিলেক্ট করলাম যে ওদেরকে পরাবো। এর মধ্যে একটা রেড কালার ছিল, বাট রেডের চেয়ে আমার মনে হয়েছে লাইট কালারটাই ওদেরকে ভালো লাগবে বেশি। তো এরপর হচ্ছে আমি এখন গাউসিয়ার ভেতরে ঘুরছি যে আর কি কি নেওয়া যায়। অ্যাকচুয়ালি ওদের যে জামা নেই সেটা না, কিন্তু পার্টি তো একটু পার্টি পার্টি কিছু হলে ভালো হয়। এখন ওদের সব কিছু ম্যাচিং করে করে নেয়ার চেষ্টা করছি যে ওই ড্রেসের সাথে কি কি নেওয়া যায়। তো সেই টুকটাক জিনিসপত্র কেনার পরে, ওদের ফুল সেট আপ করার পরে এখন আমি চলে গেছি আপনাদের ভাইয়ার পাঞ্জাবি কিনতে। তো পাঞ্জাবি সে কোনটা পরবে এখনও ফিক্স না। এই পাঞ্জাবিটা আমরা নিয়েছি যেহেতু মেয়ের সাথে ম্যাচ করে, মেয়েদের জামাগুলোর সাথে, আর কাপড়টাও নাকি আর কি আরামদায়ক।
তো সব চিন্তা করে ওদের জন্য এই পাঞ্জাবিটা নিয়েছি। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে ননদের বিয়েতে আমার কোনো শপিং করা লাগেনি। আমি শাড়ি যেহেতু আম্মুরটা সিলেক্ট করেছি, সেটটা আমি গিফট পেয়েছি, আর বাদ বাকি সব কিছুই আমার মোটামুটি সেট করা ছিল, জাস্ট আমি চুড়ি কিনেছি এক্সট্রা করে। আর বাচ্চাদের জন্য শপিং করেছি, আপনার ভাইয়ার জন্য পাঞ্জাবি নিয়েছি। এই ছিল আমাদের টোটাল ননদের বিয়ের জন্য আমাদের শপিং। তো দুটো জামাই আমি একটু এখন আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, আমার তো জামাগুলো ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আর দুটো জামা একটু ফ্লাফি ক্যাটাগরির, যার কারণে মানে বাচ্চারা পরলে ভালো লাগবে আমি আশা করছি। তো সেই সাথে আমি এই হাতের যে ব্রেসলেটগুলো এগুলো নিয়েছি। আর এগুলো সম্ভবত 150 করে, যতটুকু আমার মনে পড়ে। আচ্ছা, তো দুজনের জন্য দুটো আমি চেষ্টা করেছি দুজনকে সেম লুক দেওয়ার জন্য, যেহেতু ওরা পছন্দ করে যে দুই বোন সেম সেম জামা পরবে, সেম সেম সাজগোজ করবে। তো এই জন্য আমি ওদের জন্য চেষ্টা করেছি আর কি একদম সেম রাখার। রিংগুলো একটু ডিফারেন্ট হয়েছে, দুজনেরটা দুই রকম হয়ে গেছে, কারণ সেম মেলাতে পারছিলাম না, বাট মোটামুটি কাছাকাছি। তো এরপর হচ্ছে পায়েল নিয়েছে তারা, মানে নুপুর পরবে তারা পায়ে, দুজনের জন্য দুই সেট নেওয়া হয়েছে। আর সেই সাথে এখন হচ্ছে এগুলো ইয়াররিংস, ওদের ইয়াররিংস এগুলো অবশ্য আগে থেকে ছিল, এগুলো পরবে তারা। এই হলো টোটাল আমাদের বাসার, মানে হচ্ছে আমি, আপনাদের ভাইয়া আর আমার ছোট্ট টুনটুনিদের ড্রেস বা জামা কাপড় আমরা যেটা সিলেক্ট করেছি বিয়েতে পরার। এরপরেও চেঞ্জ আসতে পারে, যা যা চেঞ্জ আসে সব কিছু আপনার সাথে আপনারা বিয়ের ব্লগে দেখতে পারবেন। আচ্ছা, এই নাগরাগুলো আমি নিয়েছি দুজনের জন্য, ওয়াসনার জন্য ব্ল্যাক কালার আর ইউসরার জন্য ব্লু কালার। ব্লু বলতে এটা নেভি ব্লু টাইপ। তো এখন আমি ওদেরকে একটু পরে তারপর আপনাদেরকে একটু দেখাই যে ওদেরকে কেমন লাগছে। এই হলো আমার মেয়েদের মানে ফুপ্পির বিয়ের লুক, মেজো ফুপ্পির বিয়ের লুক। তো তারা তো খুবই খুশি যে তারা হচ্ছে এই জামাগুলো পরবে। তাদের স্কুলে একটা প্রোগ্রাম ছিল, ওদের ইচ্ছা ছিল যে এই জামা তারা স্কুলের প্রোগ্রামে পরে ফেলবে। তো আমি বললাম যে না মা, এখনই না, যেহেতু তোমরা এটা পরবা, বিয়েতে পরার জন্য নিয়েছো, সো এটা ওয়েট করো একটু, কয়েকদিন ধৈর্য ধরো, বিয়েতেই পরো। তো আপনাদেরকে একটু আগে আগেই দেখিয়ে দিলাম। তো বিয়েতে কেমন লাগবে সেটা আপনারা গেস করতে থাকেন, আর বিয়ের ব্লগে সরাসরি দেখতেও পারবেন। আচ্ছা, তারা তো জামা পেয়ে মহা খুশি, সেই লাফালাফি, তারা নিজেকে এক একজন আমি বারবি, আমি এলসা অনেক কিছু বলে ফেলছে। তো কার্টুন ক্যারেক্টারগুলোর <laughs> মতোই হয়তো ওদের, মানে ওদের চিন্তা ভাবনাগুলোই তো কার্টুনের মতো, যে হ্যাঁ আমি ওই ক্যারেক্টারটার মতো, ওই জামাটা আমার ওই ক্যারেক্টারটার। যাই হোক, কেমন লাগলো আমাদের টোটাল শপিংগুলো বা সিলেকশনগুলো? যে আমি তো আর শপিং করি না, আমার শাড়িটা কেমন হবে আপনারা জানাতে ভুলবেন না। তো মায়ের শাড়ি স্বাভাবিক একটু ইমোশন একটু বেশি কাজ করছে। যাই হোক, আমাদেরকে কেমন লাগতে পারে গেস করবেন আর জানাতে ভুলবেন না। সবাইকে এখন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।